আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শীতের সবজি দিয়ে গুলশা মাছের দারুণ মজার রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখন চলেন মূল রেসিপিতে যাই। এখানে আমি গুলশা মাছ ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। যেহেতু শিমের বিচি দিয়ে রান্না করব, তাই শিমের বিচিগুলো ভালোভাবে ছুলে ধুয়ে রেখেছি। শিমের বিচি দিয়ে যে কোনো রেসিপি কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এই শিমের বিচি শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। শিমের বিচির সাথে আমি টমেটো দিব, তাই এখানে ছোট করে কিউব করে টমেটো কেটে নিয়েছি। এখন আমি গুলশা মাছগুলোকে ভেজে নেব। ভাজার জন্য সামান্য লবণ হলুদ মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে কড়াইয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন একে এক করে সবগুলো গুলশা মাছ দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজার পর মাছ ভাজার যে তেল রয়েছে সেই তেলে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ, 1.5 চামচ মতো মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলার কালারটাকে ঠিক রাখতে এই সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে শিমের বিচি আর টমেটোগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট টুকরো করে নতুন আলু দিতে পারেন, এত করেও খেতে অনেক বেশি মজা হয়। এখন ভালোভাবে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাগুলো আবারও ভালোভাবে মিশিয়ে দেব। দেখেন সবজি থেকে পানি উঠেছে। এখন এই পানি দিয়ে সবজিগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেব। আবারও ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। আবারও ঢাকনাগুলো ভালোভাবে মিশিয়ে দেব। আমি চেক করে নিয়েছি সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। শিমের বিচিগুলো প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখানে তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছি, এজন্য পানিটা একটু বেশি দিয়েছি। এখন আবারও ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। যখন ভালোভাবে বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। 6 থেকে 7 মিনিটের মতো ঢেকে রান্না করার পর যখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন ফালি করে কেটে রাখা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব।
বেশি করে কুচি করে কেটে রাখা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়ার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কেননা ধনিয়া পাতা দেওয়ার ফলে তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আর 1 মিনিটের মতো ঢেকে রান্না করে নিব। দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখানে যদিও ঝোলটা একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু নামানোর পর ঝোলটা আরও টেনে যাবে। এখনও যারা এভাবে শিমের বিচি খান নাই তারা প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। শীত থাকতে থাকতে ট্রাই করে ফেলুন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।